আসসালামু আলাইকুম, মুনসুর ব্যাগ গ্যালারি থেকে আবারও আপনাদের সামনে কিছু ব্যাগের কালেকশন নিয়ে উপস্থিত হলাম। এগুলো আছে যারা থ্রি ফোরে পরে তাদের জন্য এই ব্যাগগুলো সুন্দর, বেশি বড় না ছোট না। এটার মধ্যে তিনটে চেম্বার আছে, এটা একটা মডেল, এটার মধ্যে তিনটে চেম্বার আছে। এটা একটা চেম্বার দেওয়া আছে সুন্দর করে, চেনগুলো অনেক মোটা, অনেক সহজে নষ্ট করতে না। একটা চেম্বার, এ জায়গায় আরেকটা চেম্বার, এই দুইটা চেম্বার এবং বড় একটা চেম্বার দেওয়া, তিনটা তিনটা চেম্বার দেওয়া আছে। এই মডেলের তিনটা কালার, এই মডেলের মধ্যে তিনটা কালার, কপি কালার, কালো কালার, ব্লু কালার, তিনটা কালার আছে। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। এই মডেলে রাখলাম। পরবর্তী মডেলে চলে যাই। এই মডেলটার মধ্যে ক্যাট কাপড়ে আটে হান্ডার লেখা, এর একটা মডেল। এটার মডেলের মধ্যে তিনটা কালারই, কালো, ব্লু, কপি, তিনটা কালার এবং তিনটে চেম্বারই আছে। একটা চেম্বার, দুইটা, একটা, তিনটা চেম্বার। অনেক সুন্দর করে ফর্ম দেওয়া আছে, বাচ্চারা যেন কাঁধে ব্যথা না পাওয়া। সুন্দর করে কালো কাপড় সুতা দিয়ে বাটিক করা আছে সুন্দর করে, অনেক সুন্দর। এটা আটি হান্ডার লেখা, এই মডেলে রাখলাম। এখন চলে যায় পরবর্তী মডেলে। এটা জিপ, জিপ লেখা, এই ব্যাগটা জিপ লেখা। আমাদের ব্যাগগুলো যারা নিতে চান আমাদের কারখানা থেকে বানানি, পাইকারি নিতে চাইলে নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারেন, সমস্যা নাই। এগুলো আমাদের কারখানা আছে, কারখানা থেকে বানাবে। পাইকারি নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করবেন, অনেক রেট কম পাবেন। ঢাকা রেটে আমার কাছে নিতে পারেন, ঢাকা যে রেটে কিনে আসেন ওই রেটে এই জায়গা থেকে পাবেন, যেহেতু কারখানা আছে। এটারও কালার তিনটাই, এই জিপ খালি এটা আলাদা, এর জিপ জিপ লেখা, এটার চেম্বার তিনটেই, একটা দুইটা তিনটা। এটারও পিছনে একই সুন্দর করে ফর্ম দেওয়া আছে। এই মডেলটাও রাখলাম। পরবর্তী মডেলে আমরা চলে যাই। এই মডেলটা হলো ক্যাট লেখা, ক্যাট, ক্যাট কাপড়ের মধ্যে ক্যাট লেখা। এটার মধ্যে কালার, এই এই মালের সবটি মালের মধ্যে কালার তিনটা করে, কপি কালার, কালো কালার, ব্লু কালার, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। এটার চেম্বার তিনটা, একটা দুইটা তিনটা। সবটি চেম্বার খুললাম না, শর্টকাটে দেখালাম। পিছনেও সুন্দর করে ফর্ম দেওয়া আছে, পিছনেও সুন্দর করে ফর্ম দেওয়া আছে। যার যে কালার ভালো লাগে নিতে পারেন। আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।